তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। যদি আপনারা সাবধান হয়ে না যান তাহলে আপনাদেরকে রাস্তায় ফেলে লাঞ্ছিত করা হবে। আপনারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখবেন। নমস্কার। বাংলাদেশ জাতীয় hindu mohajot কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে বাংলাদেশ জাতীয় hindu mohajot, বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোট, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট সহ অঙ্গ সংগঠনগুলো মানববন্ধনে দাঁড়িয়েছে। আজকের মানববন্ধনের মূল বিষয় হিন্দু আইন পরিবর্তন প্রতিষ্ঠার প্রতিবাদে আমাদের মানববন্ধন ও ঝাড়ু মিছিল। যে এমন একটা ইস্যু নিয়ে আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি, যে ইস্যুটা আমাদের ধর্মেরই কিছু কুলাঙ্গার দালাল তারা বিদেশি কিছু এনজিওদের হাত করে আমাদের এই হিন্দু আইন পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের পক্ষ থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোট বাংলাদেশের এই হিন্দু পারিবারিক আইন পরিবর্তন কখনোই মেনে নেবে না। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ছাত্র মহাজোটের নেতৃবৃন্দ এর প্রতিরোধ গড়ে তুলবে। আর যে সকল দালাল এনজিও ও আমাদের কিছু বিতর্কিত লোকজন জড়িত আছে এই হিন্দু আইন পরিবর্তন প্রতিষ্ঠায়, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান। যদি আপনারা সাবধান হয়ে না যান তাহলে আপনাদেরকে রাস্তায় ফেলে লাঞ্ছিত করা হবে। আপনারা শুধু তাকিয়ে তাকিয়ে দেখবেন।